পঞ্চায়েত পরবর্তী পরিক্রমায় আমরা এখন ধলাই বিধানসভা এলাকার আইনংমারাতে এসে পৌঁছেছি। এখানে আমরা পেয়েছি শিলচর লোকসভার সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্যকে। এবং আপনারা জানেন যে ধলাইয়ে এবার বিজেপি চারটা আসনেই জেতার মতো একটা পরিবেশ তৈরি করেছে, দাবিও করছে। তো আমরা যেহেতু এই বিধানসভা এলাকারকে প্রতিটি জেলা পরিষদকে নিজের হাতের তালুর মতো চেনেন পরিমল শুক্লবৈদ্য, তো তার এবং তিনি যে নির্বাচনী যে ভবিষ্যৎবাণীগুলো করেন আমরা দেখেছি সেগুলো ফলে যায়। আমরা বিধানসভা নির্বাচনেও দেখেছি, আগেও দেখেছি। তো আমরা তার কাছে জানতে চাইব যে জেলা পরিষদে বিশেষ করে ধলাইয়ে তার দল অর্থাৎ বিজেপি কতটা আসনে জিতবে?
দেখুন, ধলাই বিধানসভা সমষ্টি ভিত্তিক যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আপনাকে এই কথা বলতে পারি, আমি ইতিপূর্বেও বলেছি যে ধলাইতে সবকটা আসনেই ভারতীয় জনতা পার্টি জিতার সম্ভাবনা নিরানব্বই শতাংশ।
আচ্ছা, কিন্তু একটা জিনিস বুঝলাম না যে ভাগাবাজার যে আসনটা, যেটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা চলছে, শেওড়াতলা যে আসন, ভাগাবাজার যেটা আসনটা, একটা সংখ্যালঘু অধ্যুষিত একটা আসন, কিন্তু বিভিন্ন সমীক্ষা বা জনমতে আমরা যে আভাস পাচ্ছি এখানে বিজেপি একটা বিজেপি জিততে পারে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। হয়তো নাও জিততে পারে, কিন্তু একটা পরিবেশ সংখ্যালঘু প্রচুর ভোট এখানে বিজেপি পেয়েছে। এই এর কারণটা কি? আপনারা তো কোনোদিন এই আসনটা জিততে পারেননি।
দেখুন, সঠিক আপনি বলেছেন যে ভাগাবাজার অঞ্চলে আমরা জেলা পরিষদ কখনো জিততে পারিনি। এবার প্রথম আমরা এটা এখন ধলাই এবং এটার নামটা পাল্টে গিয়েছে, তো ধরুন আগে আগে দক্ষিণ ধলাই ছিল, তো এই যে এরিয়াটা আছে এই এরিয়াতে এবার আমরা জেতার সম্ভাবনা শুধু প্রবল নয়, আমরা আমরা খুব আশাবাদী যে এবার এই আসনটা আমরা জিতব।
তার কারণটা?
কারণ দেখুন, সরকারের, রাজ্য এবং কেন্দ্র সরকারের যে কাজ, এই কাজগুলো প্রথম ভূমিকা রাখে। সব যারা শুধু ভাগাবাজার নয়, যারা মাইনরিটির মানুষ তারাও বুঝতে পারছেন, যারা মেজরিটির মানুষ তারাও বুঝতে পারছেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার মানুষের জন্য কাজ করছেন। আর এই ক্ষেত্রে সব উন্নয়নমূলক কাজ সমাজের হাতে পৌঁছে এবং সঠিকভাবে পৌঁছে। বিশেষ করে আমাদের সরকার আসার আগে মানুষ প্রত্যক্ষ করেছে যে একটা ছোট্ট কাজও যদি করতে হয় তো নীতির মাধ্যমে পাওয়া বা করা সম্ভব ছিল না। আজকের দিনে একেবারে নীতির মাধ্যমে হচ্ছে, দুর্নীতি মুক্তভাবে সমাজের হাতে এগুলো পৌঁছে।
এটা কি আপনি বলছেন মূল কারণটা?
মুদ্রা কথা মুদ্রা কথা সরকারের কাজ, আর দ্বিতীয় কথা যে নীতিগুলো ভারতীয় জনতা পার্টির মোদিজি সরকার নিচ্ছেন, ভারতীয় জনতা পার্টির আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিচ্ছেন, সব মিলিয়ে সমাজের মানুষ এই কথা বুঝতে আরম্ভ করেছে, বুঝতে শিখেছে বা বুঝেছে যে এই সরকার, এই দল মানুষের জন্য।
আচ্ছা, আপনি তো শিলচরের সাংসদও, আপনি সারা সারা শিলচর চষে বেড়াচ্ছেন, তো জেলা পরিষদে আপনারা কোটি আসন পাবেন কাছাড় জেলা পরিষদ?
দেখুন, মূলত সংখ্যাতত্ত্বের হিসাব এটা ঈশ্বরের কাছে থাকে। সঠিকভাবে আমি বলতে পারবো না যে আমরা এতটার মধ্যে এতটা আসন পাবো, কিন্তু আপনাকে এই কথা বলতে পারি, যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে যে কংগ্রেস প্রায় শূন্যের কোঠায় পৌঁছবে, আর ভারতীয় জনতা পার্টি প্রায় সবকটি আসনেই জিতার অবস্থানে আছে, সবকটি আসন আমরা জিতব, এরকম আমাদের একটা বিশ্বাস আছে।
অর্থাৎ তিনি বলতে চাইছেন যে বিরোধী শূন্য থাকবে কাছাড় জেলা পরিষদ,
বিরোধী আমি বলছি না, বিরোধী বলতে ধরুন আমাদের বিপক্ষে আমাদের আমাদের বিপক্ষে যারা দাঁড়িয়েছেন তারা সবাই আমাদের বিরোধী।
নির্দলও জিততে পারে বলে আপনাদের সমর্থন করবে।
তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলছি যে কংগ্রেস প্রায় শূন্যের শূন্যের কোঠায় থাকবে।
আচ্ছা, আপনার যে আপনার যে নির্বাচনী যেটা বিধানসভা এলাকা আগের যেটা ছিল, এই ধলাইয়ে ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে আপনারা কটা আশা করছেন?
দেখুন, এখানে অনেকগুলো তো আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছি, আর বাকি সবকটি আসনই যেগুলো প্রতিদ্বন্দ্বিতা হয়েছে আমরা জিতব।
দর্শকরা, এবার আপনারা জানেন আমি যেহেতু পরিমল দাকে পেয়েছি, তার একটা আমি বক্তব্য নিতে চাইছি যে আপনারা জানেন যে পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা কয়েকটা স্ট্রাইক করেছে, মিসাইল অ্যাটাক করেছে এবং এবং সারা দেশ এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারত সরকারের পাশে আছে। তো আমরা তিনি যেহেতু সাংসদ, তো আমরা তার কাছেও আমরা একটু তার বক্তব্যটা জানতে চাইব।
প্রথমে আমি ভারতবর্ষের সেনা জওয়ানদেরকে আন্তরিকতার সঙ্গে কৃতজ্ঞতা জানাবো যে ভারতবর্ষের মানুষকে নির্বিচারে যে হত্যালীলা দীর্ঘদিন থেকে চালিয়ে আসছে পাকিস্তানি উগ্রপন্থীরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। আর সঙ্গে সঙ্গে মোদিজিকে অন্তর থেকে প্রণাম জানাবো যে মোদিজির নেতৃত্বে আজকে দেশ চলছে এবং তিনি তিনি সেনাবাহিনীকে পুরো ক্ষমতা দেওয়ার সুফল এটা।
তো সেনাবাহিনীকে পুরো ক্ষমতা দিয়েছেন, হ্যাঁ, এটাই সুফল।
প্রত্যেক মা চায় তার সন্তানের যে হত্যাকারী তার বিচার হোক। আপনি যে কথা বলেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে, আমরা ভারতীয় জনতা পার্টি লেড গভর্নমেন্ট চলছে, আপনি জানেন এনডিএ সরকার চলছে, সরকার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, পাকিস্তানি সন্ত্রাসের বিরুদ্ধে
সন্ত্রাসীদের বিরুদ্ধে। হ্যাঁ বলেছে, ওদের সরকারি যে স্টেটমেন্ট এই কথাই লেখা আছে।
পাকিস্তানি সন্ত্রাসের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি।
ঠিক আছে।
এবং যেভাবে মোদিজি বলেছেন যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তার প্রথম আমরা দেখলাম অপারেশন সিন্দুর। এবং আমরা